আসসালামু আলাইকুম, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রশ্ন। আজকের বঙ্গবন্ধু অনলাইন কুইজ প্রতিযোগিতা আপনাকে স্বাগতম। আজ 22শে ফেব্রুয়ারী 2021, আজ সোমবার। আজ বঙ্গবন্ধু অনলাইন কুইজ প্রতিযোগিতা আজকের প্রশ্ন। চলুন তাহলে দেখে আসি আজকের প্রশ্ন। তাহলে আজকের প্রশ্ন হলো, জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্র প্রেক্ষিতে 1975 সালের 15ই আগস্ট কতিপয় সেনা সদস্যদের হাতে নির্মমভাবে শাহাদতবরণ করেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের অধিকাংশ সদস্য। সেদিন ধানমন্ডি 32 নম্বর সড়কের 677 নম্বর বাসভবনে ছাড়াও অন্যান্য আত্মীয়দের বাড়িতেও একযোগে আক্রমণ চালানো হয়। কত বছর বয়সে শাহাদতবরণ করেন? তাহলে আজকের প্রশ্নের উত্তর হবে বা আজকের প্রশ্ন হলো, কত বছর বয়সে শাহাদতবরণ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান? আজকের প্রশ্নের উত্তর হবে 55 বছর 4 মাস 29 দিন। এটি হলো 100% সঠিক উত্তর। প্রশ্নে ক্লিক করে অবশ্যই সাবমিট করে দিবেন। আমার ভিডিওটি যদি ভালো থাকে তা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।